আমি Mohammad Abdul Hannan, Dhaka refrigeration spare parts ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের প্রেসিডেন্ট।
জি, বিশেষ করে সরকার পতনের পরে আপনাদের বিজনেসের কন্ডিশনটা কি, কেমন আছেন আপনারা?
আমরা আসলে খুবই খারাপ আছি, মানে এটা অকল্পনীয়ভাবে কোনো ভাষায় প্রকাশ করা যায় না, কারণ ইন্ডাস্ট্রিগুলো সব বন্ধ।
জি।
হ্যাঁ, আর ইন্ডাস্ট্রি যখন বন্ধ হয়ে গেছে তখন আমাদের মালগুলো বেশিরভাগ ইন্ডাস্ট্রি যাচ্ছে, বিভিন্ন কলকারখানা যাচ্ছে, তারা সে মালা নিচ্ছে না, তার জন্য আমাদের সেলটা অনেক ফ্লপ করছে।
সার্বিক পরিস্থিতি মানে আপনাদের যে এই মানহীন, আমরা যে মানহীন গ্যাসের ব্যাপারে বলছিলাম, এই বিষয়ে আপনার অভিমত কি?
দেখেন, মানহীন গ্যাসের ব্যাপারে আমি খুব সজাগ আছি, কারণ এটা দেশের ক্ষতি, জনগণের ক্ষতি, এই জন্য আমি খুব কঠোরভাবে আছি, কঠোর অবস্থানে আছি, জিরো টলারেন্সে। আমি আমার বিভিন্ন উইংসে বলে দিয়েছি, যদি কখনো কোনো তথ্য পাও আমাকে সঠিক তথ্য দিবা, আমি এটা বিচার করব, আমি এটা বিচার করব, আমি এটাতে কখনো ছাড় দিব না। এটা হচ্ছে আমার পরিষ্কার কথা।
আমরা নানাভাবে জানতে পেরেছি আপনাদের এখান থেকে অনেক সময় মানহীন গ্যাস কালেকশন করে নিয়ে যায়, এই বিষয়ে আপনার অভিমত?
এই বিষয়ে আমি সবাইকে যারা এই তথ্যগুলো দেয় তাদেরকে আমি বলছি যে ভাই আপনারা আমাকে তথ্য দেন, আপনারা কোন দোকান থেকে নিচ্ছেন, কার থেকে নিচ্ছেন, হ্যাঁ, সেই তথ্য না দিলে আমি কীভাবে তাকে ধরবো।
অথেন্টিক।
আমি প্রত্যেক দিন মার্কেট একটা চক্কর দিই, খোঁজখবর নিই, কিন্তু কোথাও আমি এরকম তথ্য পাই না। আমি পাইলে অফিসে তার বিচার আমি করব, অন্য কারো কাছে দিতে হবে না, আমি এটা বিচার করে নেব। আমি অ্যাজ এ প্রেসিডেন্ট হিসাবে আমি এটা বিচার করার অধিকার আমার আছে, এটা আমি করবোই ইনশাল্লাহ।
জনাব হান্নান সাহেব, ভ্যাট ট্যাক্সের ব্যাপারে আপনার কেমন আছেন?
দেন ভ্যাট ট্যাক্সের ব্যাপারে অ্যাকচুয়ালি যেটা আমি বলতেছি যে ইদানিং ভ্যাট ট্যাক্স নিয়ে খুব বেশি শুরু হয়েছে, যে যারা ভ্যাট দিচ্ছে তাদেরকে আবার হয়রানি করা হচ্ছে, যারা দিচ্ছে তাদেরকে হয়রানি করছে, নতুন নতুন জায়গা তারা সন্ধান করছে না। হ্যাঁ, আমি আশা করব যে যদি আপনারা এটা পাবলিশ করেন, তো এটার মাধ্যমে আমি বাংলাদেশ সরকারের কাছে আবেদন করব যে সকলের কাছে যদি ভ্যাট নেয় তাহলে আরও উন্নতি হবে, সবাই সমান থাকবে। এখন আমি একটা জিনিস ভ্যাট দিচ্ছি, আমার পাশে দোকানদার ভ্যাট দিচ্ছে না, আমি একজন ইম্পোর্টার বা ইম্পোর্টার হিসেবে একজন ভ্যাট দিচ্ছে, হ্যাঁ ভালো একটা দোকানদার সে ভ্যাট দিচ্ছে, কিন্তু পাশে যে দোকানদার সে ভ্যাট দিচ্ছে না, তাহলে 15% ভ্যাটের জন্য সে রেটটা কমে দিচ্ছে, তো সে মাল বেশি বেশি সেল হচ্ছে, অথচ বছর শেষে সে কোনো ভ্যাটের কোনো মাসে কোনো ভ্যাটের কোনো বালাই নেই তার কাছে।
আচ্ছা, রাইট।
এই খাতের অগ্রগতির জন্য সরকার কি করণীয় বলে আপনারা মনে করেন? সরকার কি করলে আপনাদের জন্য সুবিধা হয়?
হ্যাঁ, এই খাতের উন্নয়নের জন্য যেটা সরকার করণীয় আছে সেটা হচ্ছে আমাদের আমদানি পর্যায়ে যে সমস্ত জিনিসগুলো জটিলতা আছে সেই জটিলতাকে নিরসন করতে হবে। আমি চাই সরকারকে ন্যায্য যেটা ভ্যাট ট্যাক্স সেটা আমি দিয়ে মাল আমদানি করব, এটা হচ্ছে কি আমার কথা। আমরা ভ্যাট এবং ট্যাক্স দিতে প্রস্তুত। আমরা যদি ভ্যাট ট্যাক্স যেভাবে না দিই আগাবে কীভাবে, চলবে কীভাবে? তো ভ্যাট ট্যাক্সের ব্যাপারটা একটু মূল্য মূল্যায়ন করা উচিত।
যে এইবার একটা জিনিস 3-4 বার আমাদের ভ্যাট দিই, তাহলে সেই জিনিসটা কোথায় যায় পড়ে। এই জিনিসটা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে জিনিসটা তারা একটু বিবেচনা করে করার জন্য।
তাহলে তাহলে ব্যবসায়ীরা ভালো থাকবে, দেশের ভ্যাট ট্যাক্স হবে।
হ্যাঁ, ব্যবসায়ীরা যাতে স্বতঃস্ফূর্তভাবে তারা সকলে ভ্যাট এবং ট্যাক্স দেয়, এই পরিবেশটা তৈরি করার দায়িত্ব একমাত্র সরকারের, আমি সেটাই মনে করি।
ব্যাটটা যতটুকু কমানো যায়, প্যাকেজ ব্যাটটা একটু কমায়
প্যাকেজ ভ্যাটের ব্যাপারে আপনার কিছু বলার আছে কি?
যতটুকু।
প্যাকেজ ভ্যাট সরকার বিভিন্ন সময় বিভিন্নভাবে নিচ্ছে, আমাদের কিছু কিছু দোকানদার দিচ্ছে। আমরা এই আমাদের যে অফিস, ভ্যাট অফিস সূত্রাপুর সার্কেলে, সেখানে আমাদেরকে ডাকছিলেন, আমরা সেখানে আলোচনার মাধ্যমে একটা প্যাকেজ ভ্যাটের সিদ্ধান্ত নিয়েছিলাম, যারা একবার ছোটো ছোটো দোকানদার তাদের জন্য, আর যারা আমদানি করে তারা তো আমরা আমদানি পর্যায়ে দিয়ে আসি, তারপর সেলস পর্যায়ে দিয়ে আসতেছি।
জি, জনাব মান্নান সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।